দেখেন দর্শক, গাড়িটার কন্ডিশন খুবই ফ্রেশ, মাত্র ২৫,০০০-এ এই গাড়িটা নিতে পারবেন। গাড়িটা ৯ সিটের গাড়ি, ৯ জন বসতে পারবেন অনায়াসে। এবং গাড়িটা নিতে পারবেন কোথায় আসলে লোকেশন সম্পূর্ণ ভিডিওটি দেখলেই জানতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনে এই গাড়িটা ইনোভা গাড়ি। এই গাড়িটা অনায়াসে ৯ জন বসতে পারবেন। তো মোটামুটি গাড়িটার কন্ডিশনটাও ফ্রেশ আছে, ভিতরে ডুয়েল এসি। গাড়িটা যারা নিতে চাচ্ছেন আসতে পারবেন আমাদের লোকেশনে। এই লোকেশনে আসলে এই যে ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল দিলেই গাড়িটা কন্ট্যাক্ট করে গাড়িটা নিতে পারবেন। আর হচ্ছে আমরা যারা আছি, এই গাড়িটা হচ্ছে সৌদি আরব দাম্মাম, দাম্মাম আছে লোকেশন। মাত্র ২৫,০০০-এ এই গাড়িটা নিতে পারবেন। তো এই যে গাড়িটার সামনে দেখতেছেন ওনারই গাড়ি, উনি হচ্ছে এই গাড়ির ওনার, উনি এই গাড়িটা সেল করতেছে।
اي نفر يبغى نمبر أنا موجود 0596684088.
হ্যাঁ,
السلام عليكم.
কাম হাদা আখের সাইয়ারা আখের
سوم نفر يجي سوم. الو
হ্যাঁ নাফর ইজি সোম।
إيه
দেখেন গাড়িটা আইসা দেখে নিতে পারবেন, যদি আসেন কোনো বাঙালি ভাইও যদি থাকেন এই গাড়িটা নিতে পারবেন। এবং গাড়িটার কন্ডিশন ফ্রেশ, ভিতরে ডুয়েল এসি, গাড়িটা আছে দাম্মাম। তো গাড়িটা নিতে হলে দাম্মাম আসতে হবে। একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন গাড়িটা। দেখেন এখানে ড্যাশবোর্ড, মিটার কম চলছে গাড়িটা, খুবই কম চলছে। তো যদি আপনারা এই গাড়িটা নিতে চান, এই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারটা হচ্ছে
এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে।
এই যে ভাই বসা আছে ওনারই। আদা লোকেশন সাইয়ারা।
اتصال أنا ممكن اي وقت اي وقت مكان وقف أنا location.
ওকে ওকে
الحين اتصال بس حق الجوال، موقع أكيد 100% ما في موجود الحين. Okay.
ওকে। দেখেন গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা ফ্রেশ আছে। যদি আপনারা নিতে চান গাড়িটা নিলে আশা করি ভালোই হবে। টুকটাক কাজ থাকে গাড়িতে, পুরোনো গাড়িতে আপনারা নিয়ে কাজ করে নিন।
نفر يبغى مدرسه، يبغى ودي بيت، سيارة 100 100 ان شاء الله.
হ্যাঁ মিয়া মিয়া ইনশাআল্লাহ। এটার হচ্ছে সিট হচ্ছে আপনার 4টা, পিছনে 4 জন, 3 জন, 6 জন, মোটামুটি 7 সিট, মানে 9 জন বসতে পারবেন। 9 জনের সিট এটা, 9 জনে বসা যাবে। তো গাড়িতে কোনো কাজ নাই।
তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এই গাড়িটাই ছিল, আপনাদের সামনে তুলে ধরলাম। এটা সৌদি আরব থেকে। তো চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর একটু আমি পিছনে দেখাই দিচ্ছি, এই যে পিছনের কন্ডিশন ঠিক আছে। আল্লাহ হাফেজ।